বাড়ির পুজো শেষ হওয়ার পরের দিন খাওয়া দাওয়া করে মা বাবা যখন বাড়ি আসবে তখন কিন্তু আমার ছেলে ওদের সঙ্গে আসার জন্য জেদ করছিল যে দিদুন বাড়ি যাব, মামা বাড়ি যাব, দিদুন আর দাদুর সঙ্গে ও এখানে আসবে। তো কী করব, ওর কান্নাকাটি দেখে না পেরে আমিও চলে আসলাম। তারপরে কিন্তু মঙ্গলচণ্ডী ছিল, আর আমি মঙ্গলচণ্ডী যেহেতু করি তো একটাই করি, তা আমি মঙ্গলচণ্ডীর জন্য বাবাকে বলেছিলাম কিছু ফল আর একটু মিষ্টি নিয়ে আসার কথা। তো আমার ঠাম্মাও করে, তো দুটো থালায় আমরা রেডি করছিলাম। আর ঠাম্মা এবার করতে পারছিল না, শুধু লাস্টটাই করেছে। ঠাম্মাও এখন বয়স অনেকটা হয়ে গেছে। তো আমি বাবুকে বলছিলাম মিষ্টি খাবে, ও বলছে না না। আর কি, ঠাকুরমশাই যেহেতু সাতটার মধ্যে চলে আসে সেই জন্য আমি তাড়াতাড়ি করে থালগুলো রেডি করে নিচ্ছিলাম, যে ওখানে থাল দিয়ে আসতে পারলেই কিন্তু একটু নিশ্চিন্ত হওয়া যায়। ঠাকুরমশাই আসলে তাড়াতাড়ি করে পুজোটা হয়ে যাবে। সকালবেলায় স্নান করেই এই কাজটা কিন্তু প্রথমে আমি করে নিয়েছিলাম। থালাগুলো সাজিয়ে আমি দিয়ে আসলাম, আর মা কিন্তু বাড়ির পুজোটা করে নিয়েছিল। তারপরে আমি রান্না বসিয়ে দিয়েছি, সোয়াবিন আলু নিরামিষ রান্না। আর সব কিছু রান্না কমপ্লিট হওয়ার পরে মা আর আমি ঠিক করলাম যে এক জায়গায় গিয়ে পুজোটা আজকে দিয়ে আসি। মা এর আগেই যাবে ঠিক করেছিল, কিন্তু বৃষ্টি হওয়াতে যায়নি। আর আমি তখন শ্বশুরবাড়িতে ছিলাম, আমি বলেছিলাম যে আমিও যাব। আর আজকে যখন এসেছি মঙ্গলবারে মঙ্গলচণ্ডী করছি, তাহলে ভাবলাম আজকে ওই পুজোটাও দিয়ে আসি। মঙ্গলবার আর শনিবার করে পুজোটা হয়। মা আর বাবু কিন্তু রেডি হয়ে গেছে, রাস্তায় চলে গেছে। আমি বললাম যে দাঁড়াও, আর দু মিনিটের মতো আমি রেডি হয়ে আসছি। বাবার বাড়ি আসলে কিন্তু আমি শাড়ি পরি না, আর শাড়ি নিয়েও আসি না। মা ঠাম্মার যা পাই তাই আমি পরে নিই। তো এই শাড়িটা ছিল আমার ঠাম্মার, তো আমি বললাম এটাই পরি, সুতির শাড়ি ছিল। আর যাওয়ার পথে বাবু দেখতে পেয়েছিল যেখানে আমাদের হরিবাসর হচ্ছে, তো ওখানে প্রণাম করে নিতে বলছিলাম, আর প্রণাম করে নিচ্ছিল। সেদিন কিন্তু হরিবাসরের দ্বিতীয় দিন ছিল, আর আমাদের এখানে চার দিন ধরে হরিবাসর হয়েছিল। সেই জন্যে এখানে আসা। মা বলেছিল হরিবাসরও দেখবি চল। আর এই দুটো শাড়ি আমি কিন্তু ঠাকুরকে দিয়েছিলাম, ঠাকুরের কাছে মানত করেছিলাম আমার বাবুর জন্য। আর এই স্লিপগুলো আমি করে নিয়েছি। মায়ের কাছে পুজো দিতে আসলে কিন্তু তুমি এখানে কি কি পুজো দিচ্ছ, কি কি সঙ্গে নিয়ে এসেছো, সব কিছুরই একটা করে কিন্তু স্লিপ কাটতে হয়। আর পুজোর দিনে কিন্তু এখানে দাঁড়ানোর মতো জায়গা থাকে না, এত প্রচণ্ড ভিড় হয়। বৈশাখ মাস থেকে পুজো শুরু হয়, জ্যৈষ্ঠ মাস অবধি শনিবার মঙ্গলবার করে পুজো হয়। আগে যখন আমি এখানে এসেছিলাম আমার বাবুর কিন্তু পাটা একটু হলেও চিল লেগেছিল, তখন এখানে পুজো দিতে নিয়ে এসেছিলাম। আর এই পুরো জায়গাটাতে কিন্তু ঠাকুর আছে, তোমাদের সবটাই কিন্তু ঘুরে দেখিয়েছিলাম। আর যেহেতু মঙ্গলচণ্ডী ঠাম্মার আর আমারই উপোস ছিল, তো আমরা একটু করে আখের রস খেয়ে নিচ্ছিলাম। আর প্রচণ্ড গরমই ছিল, আর সকাল সকাল গিয়েছি, তাও আমাদের আস প্রায় আসার সময় বারোটা সাড়ে বারোটা মতো বেজে গেছিলো। আসার পরে যাদের বাড়িতে থালা দিয়েছিলাম মঙ্গলচণ্ডী, তারা খাওয়ার জন্য কিন্তু আমাকে ডাকছিল। আর বাবুর যেহেতু একটু প্রচণ্ড খিদে পেয়ে গেছে, বারোটা বাজে, ও প্রায় এগারোটার মধ্যে খেয়ে নেয়। তা আমি প্রথমে ওকে খাইয়ে দিয়েছি, আর তারপরে দেখলাম ঠাম্মার হাত দিয়ে ওরা রুটি, তরকারি, আলু ভাজা আর প্রসাদ সহ পাঠিয়ে দিয়েছে আমাকে খাওয়ার জন্য। আর ঠাম্মা ওদের বাড়ি থেকে খেয়ে আসছে। তারপরেই কিন্তু বিকালবেলা কাকিমা ডাক দিল যে ওদের বাড়িতে আজকে বৈশাখ মাসে যারা কীর্তন করে তাদেরকে আজকে খাওয়াবে। আর আজকে কাকিমাদের খাওয়ানোর পালা পড়েছে, তো বললো একটু লুচি আর ঘুগনি পায়েস করবে। আমি যাওয়ার পরে দেখলাম কাকিমা কিন্তু অনেকগুলো লুচি করে ফেলেছে, তো ভাবলাম যেটুকু আছে হাতে হাতে এগিয়ে দেই। কাকিমাদের বাড়ি থেকে লুচি করার পরে সন্ধ্যাবেলা রেডি হয়ে চলে গেছিলাম হরিবাসরে। গিয়ে দেখি প্রায় সন্ধ্যা আরতি শুরু হয়ে গেছে। সন্ধ্যা আরতি করার পরেই কিন্তু নীলা শুরু হবে, তো আমরা বসেছিলাম নীলা দেখার জন্য। নীলা যখনই শুরু হয়ে গেছিলো তারপরে কিন্তু বাবু কিছুতেই থাকতে চাইছিল না, বাড়ি আসার জন্য জেদ করছে। তো ওকে একটা খেলার কিনে দিয়েছিলাম যে ওটা নিয়ে ওখানে খেলবে, আমি একটু বসে নীলাটা দেখতে পারবো। আর নীলা হচ্ছিল। তোমাদের কেমন লাগলো জানিও ভিডিওটা। তো আজকের মতো এইটুকুই, সবাইকে টাটা।